পর্যন্ত যাদের স্বাস্থ্য সাথী কার্ড হয়নি তারা দুয়ারে সরকার ক্যাম্পে স্বাস্থ্যসাথী কার্ডের ফর্মটা কীভাবে ফিল আপ করে জমা দিয়ে আপনার ফ্যামিলির প্রত্যেকের নামে স্বাস্থ্যসাথী কার্ড করে নেবেন এবং এই ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলেই সব কিছু আপনারা কিন্তু বুঝতে পারবেন। ফর্মে প্রথমে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটা প্রকল্প স্বাস্থ্যসাথী কার্ড। এটা কিন্তু পরিবারের ফ্যামিলির যে মহিলা মেম্বার আছে তার নামে স্বাস্থ্যসাথী কার্ডটা হয় এবং তারপর পর প্রত্যেকের নামটা কিন্তু থাকে, ঠিক আছে। এখানে বলে রাখি, এখানে ফর্মটা ফিল আপ করার প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। এটা কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে আপনাদের কোনো কিছু লিখতে হবে না, আপনি যে দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দেবেন তারা কিন্তু লিখে দেবে। ফর্ম ফিল আপ করার বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের এখানে আপনার জেলার নাম লিখবেন। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি, এখানে আপনার ব্লকের নামটা কিন্তু আপনি এখানে লিখবেন। তারপরে এখানে পঞ্চায়েতে লেখা আছে, আপনার পঞ্চায়েতের নামটা আপনি এখানে লিখবেন। তারপরে বলছে ভিলেজ বা ওয়ার্ড, অর্থাৎ আপনার ভিলেজের নামটা আপনি লিখবেন। শহরে থাকলে আপনি শহরের নামটা এখানে ওয়ার্ডের নামটা লিখবেন। রেসিডেন্সি অ্যাড্রেস, রেসিডেন্সি অ্যাড্রেসের এখানে যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন যে বক্সটা রেসিডেন্সি অ্যাড্রেসের, এখানে আপনার পুরো ঠিকানা, অর্থাৎ আপনার গ্রাম, আপনার পোস্ট অফিস, আপনার ভিলেজ, আপনার পিএস, আপনার ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড, পুরোটা আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন, ঠিক আছে। তারপরে ফর্মের ডান দিকে যদি আমরা আসি, বলছে মাইনরিটি স্ট্যাটাস ইয়েস বা নো, অর্থাৎ আপনি মাইনরিটি হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে কাস্ট, আপনি এসসি এসটি বা ওবিসি, তাহলে এসসি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, এসটি হলে ওবিসি, এসটি, যার যেটা হবে সেই সেইটাই টিক চিহ্ন দেবেন। ডিপার্টমেন্ট I employed, অর্থাৎ আপনি যদি কোনো সরকারি কর্মী হয়ে থাকেন তাহলে যদি এমপ্লয়েড হয়ে থাকেন তাহলে সেটা লিখবেন, ক্যাটাগরিটা আপনি লিখবেন, ঠিক আছে। বলছে নেম অফ the applicant, এখানে নেম অফ the applicant অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছেন তার ফুল নেম কিন্তু এখানে লিখে দেবেন। আমি বলেছি প্রথমেই স্বাস্থ্যসাথী কার্ডটা কিন্তু পরিবারের মহিলা সদস্যের নামে হয়, অর্থাৎ আপনি মনে করুন আপনার ফ্যামিলিতে আপনার মা থাকতে পারেন, আপনার ওয়াইফ থাকতে পারেন, যে আপনার ফ্যামিলি মেম্বারের প্রধান, মহিলা প্রধান, তার নামটা কিন্তু আপনি লিখে দেবেন, ঠিক আছে। তার ফাদার নেম, নিচে তার বাবার নামটা কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। এখানে বলছে do member of family receive government sponsor health insurance allowance, অর্থাৎ আপনার ফ্যামিলি যদি কেউ গভর্নমেন্টে চাকরি করে চাকরি করে থাকে এবং সে যদি গভর্নমেন্টের কোনো হেলথ ইন্স্যুরেন্স থাকে, ইয়েস হলে ইয়েস, নো হলে নো করে দেবেন, ঠিক আছে। Department of member of the family receive medical allowance from government, অর্থাৎ মেডিকেল কোনো অ্যালায়েন্স যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস হলে ইয়েস, নো হলে নো করে দেবেন, ঠিক আছে। এবং কেউ যদি সরকারি অফিসে চাকরি করে দেখছে অফিসার অ্যাড্রেস, ঠিক আছে, যদি এখানে যে যদি আপনি এগুলো ইউজ করেন তাহলে কিন্তু যে আপনি কোন এমপ্লয়ি চাকরি করেন তার পুরো অ্যাড্রেস এবং তার নাম কোন কোন, ঠিক আছে, অফিস নেম, তার অ্যাড্রেস পুরোটা কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। আর যদি না করেন তাহলে কিন্তু এই বক্সটা যারা সরকারি কর্মী নয় তাদের জন্য এই বক্সটা কিন্তু ফিল আপ করতে হবে না। এবার নিচের দিকে যদি আসি, ফর্মটা আগে ভালো করে বুঝুন। এখানে বলছে মেম্বার নেম, অর্থাৎ পরিবারের যে সদস্যের নামে আপনি ফর্মটা ফিল আপ করছেন, যে এখানে যার নামটা আপনি এখানে লিখেছেন অ্যাপ্লিকে নেম অফ the applicant, তার নামই কিন্তু এখানে প্রথমবার প্রথমে কিন্তু তার নামটা এখানে দেবেন, ঠিক আছে। এক নম্বরে তার নাম, তার সেক্স অর্থাৎ মেল না ফিমেল, তার বয়সটা এখানে দেবেন, তার সঙ্গে তার এখানে সেলফ নিজে অর্থাৎ যে ফর্ম ফিল আপ করছে এটা কিন্তু তার রিলেশন কিছু দিতে হবে না, মোবাইল নাম্বার, ঠিক আছে, ভ্যালিড ফোন নাম্বার দেবেন, কারণ ফোন নাম্বারে কিন্তু আপনার মেসেজ বা আসবে, এর জন্য সবসময় ভ্যালিড ফোন নাম্বারটা কিন্তু ইউজ করবেন। বলছে এখানে বলছে রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডটার নাম নামটা এখানে লিখবেন এবং এখানে আধার কার্ডটা আধার কার্ডের নাম কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। আধার কার্ডের নাম্বারটি লিখবেন যে মহিলার নামে ফর্ম ফিল আপ চলছে। এরপরে এরপরে দেখতে পাচ্ছেন এরপরে পরিবারের যেসব সদস্যরা, যদি আপনার পরিবারে চারজন সদস্য থাকে চারজনের নাম, পাঁচজন সদস্য থাকে পাঁচজনের নাম, পরপর দুই নম্বরে তার যে মহিলার নামে ফর্ম ফিল আপ করা তার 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 স্বামীর নামটা লিখবেন, তার সেক্সটা লিখবেন, তার বয়সটা লিখবেন, তার মেল অর্থাৎ তার রিলেশন অর্থাৎ তার সাথে তার কী সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ লিখবেন, ফোন নাম্বার লিখবেন, ration card number, Aadhaar card number লিখবেন। তার যদি ছেলে বা মেয়ে থাকে তাকে ছেলের নাম লিখবেন, তার তার সেক্স লিখবেন, তার বয়স লিখবেন, তার রিলেশন অর্থাৎ মাদার সন এখানে রিলেশন লিখবেন, তার phone number, ration card number, তার আধার কার্ড নাম্বার, ঠিক আছে। পরপর কিন্তু আপনার ফ্যামিলিতে যতগুলো নাম আছে প্রত্যেকের নাম কিন্তু এইভাবে আপনি এখানে লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। টোটাল কিন্তু দশজনের আপনার পরিবারের নাম এখানে লিখতে পারবেন। এইভাবে আপনার নামে কার্ড হবে, কিন্তু আপনার ফ্যামিলিতে প্রত্যেকের নাম কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডে অ্যাড থাকবে, ঠিক আছে। এরপর নিচের দিকে আসবেন, বলছে beneficiary signature, signature of the officer, অর্থাৎ যে ফর্ম ফিল আপ করছে সেই মহিলার সিগনেচারটা কিন্তু এখানে আপনি করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু তারপরে এটা কিন্তু আপনাদের জন্য নয়, এটা কিন্তু যে যারা ফর্ম জমা নেবে তাদের সিগনেচার এখানে করবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাদের আর কিছু করার নেই, বাদ বাকিগুলো সব অফিসিয়াল কাজ, ঠিক আছে। এই ফর্মের সঙ্গে এবার আপনাদের কী কী ডকুমেন্ট জমা দিতে হবে, এই ফর্মের সঙ্গে যারা যারা যে আবেদন করছে এবং যাদের নাম এখানে অ্যাড করা হচ্ছে তাদের প্রত্যেকের কিন্তু আধার কার্ড এবং রেশন কার্ড, ঠিক আছে। আধার কার্ড আর রেশন কার্ড, আর কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। যে যে ফ্যামিলি মেম্বারের যদি চারজন হয় চারজনেরই আধার কার্ড, যদি পাঁচজন হয় পাঁচজনেরই রেশন কার্ড, ঠিক আছে। আধার কার্ড আর রেশন কার্ড দিয়ে আপনি কিন্তু এই ফর্মটা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলে কিছুদিন পর কিন্তু আপনার মোবাইলে মেসেজ আসবে কোথায় ছবি তুলতে যেতে হবে, নাহলে তারা ফোন করে ডেকে নেবে। তাহলে কিন্তু আপনার ফ্যামিলির জন নামে স্বাস্থ্যসাথী কার্ড আসবে এবং সেই স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা থাকবে। কত লক্ষ? পাঁচ লক্ষ টাকা থাকবে। যে পাঁচ লক্ষ টাকার মাধ্যমে আপনার কিন্তু ফ্যামিলির কোনো সমস্যা হলে কোনো চিকিৎসা করানোর জন্য সেই টাকাটা রাজ্য সরকার বহন করবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও স্বাস্থ্যসাথী কার্ডের কীভাবে ফর্ম ফিল আপ করবেন যাবতীয় বিষয় আমি কিন্তু বলে দিলাম। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।